যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপর অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপর অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপর অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম।